আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষার তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যারা পাইকারি নিতে চান তারা আমাদের জানাবেন, এবং যারা খাওয়ার জন্য অল্প পরিমাণ নেবেন, খুচরো নেবেন, স্পেশালি পাঁচ দশ লিটার, তারাও আমাদের জানাবেন। আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো পাঠিয়ে থাকি। যারা পাইকারি নিতে চান তাদের জন্য পয়েন্ট ডেলিভারি, এবং যারা খুচরো নেবেন পাঁচ লিটার বা দশ লিটার তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন, ঘানি ভাঙানো হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর আমি আপনাদের তেল দেখাবো, ঘানির তেল, কিভাবে ঘানি থেকে তেলগুলো পড়ছে, একেবারে খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষার তেলগুলো কিভাবে আমরা সংগ্রহ করে থাকি আর এই তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করি। আমাদের ছয়টা ঘানি, সবগুলো তেঁতুল কাঠের ঘানি, মনে রাখবেন প্রিয় বন্ধুরা, সবগুলো তেঁতুল কাঠের ঘানি, একেবারে তেঁতুল কাঠের ঘানিতে ভাঙানো হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষার তেল, একেবারে দেশি সরিষার তেল। যারা নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা, আগামী পর্বে আবারও দেখা হবে।